এই অতি গরম জিনিসটা কি, আমরা কেন এত, why are we making a big deal out
আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। ঢাকার চিফ হিট অফিসার বুশরার একটা বক্তব্যকে কেন্দ্র করে ব্যাপক আলোচনা এবং রীতিমতো ট্রল করা হচ্ছে। আসলে তিনি কি বলেছিলেন সেটি একটু শুনে এসে মূল আলোচনায় যাব।
যে এই এইটা কি, এই অতি গরম জিনিসটা কি, আমরা কেন এত, why are we making a big deal out of it? এই জিনিসটা কি, এটা শারীরিকভাবে কিভাবে এফেক্ট করে আমাদেরকে, আর এটাতে who are the most vulnerable groups, মানে কারা বেশি, মানে আপনার নিজস্ব ফ্যামিলিতে কারা কারা সবচেয়ে বেশি vulnerable, who are at most most at risk. তারপরে বাসা বের হওয়ার বাসা থেকে বের হওয়ার আগে মানে what are the things that you will take with you, maybe একটা টুপি নিলেন, মেবি একটা আমব্রেলা নিলেন, মেবি একটা ওয়াটার বটল নিলেন। সো এই জিনিস মানে how to prepare, but also what to do, how to prepare your kids, হ্যাঁ, বাচ্চাদের স্কুল ব্যাগে কী কী ভরে দিতে পারেন। তারপরে um, what to do during heat wave. For example, we have a lovely, uh, I'm being sarcastic, but আমাদের একটা অভ্যাস আছে যে রাস্তায় যদি কেউ ফেন্ট হয়ে যায় তাদেরকে ওখানে একটা ঘিরে একটা হ্যাঁ ঘিরে রাখা, হ্যাঁ না, তাকে ওখান থেকে নিয়ে একটা গাছের নিচে বা একটা শেডে নিয়ে আসা উচিত।
ঘিরে রাখে, মানে অথচ তাকে ওপেন করে দেওয়া উচিত। হ্যাঁ, রাইট।
সো এই জিনিসগুলো নিয়ে এই বইটা অ্যাড্রেস করবে যে how to মানে নিজে মানে how to recognise যে আমার কি এখন হিট স্ট্রোক হচ্ছে, আমার কি এখন হিট এক্সস্টন হচ্ছে। Also there is different terminology, right? Like ক্লান্তি যেটা heat exhaustion versus uh, heat stroke, they are two different things. Uh, Heat weakness বা heat stress, they are two different things. So identifying these terms in Bangla and um, and simplifying them, মানে এটা এটা আছে না যে science always makes things harder to understand, so ওইটাকে ব্রেক ডাউন করে একদম সিম্পল টার্মসে নিয়ে আসা যাতে সবাই বুঝতে পারে, ডায়াগ্রামগুলো ভিজুয়ালসগুলো সবাই যাতে জানতে পারে, বুঝতে পারে।
আসলে তিনি যে কথাগুলো বলেছেন সেটি মানুষকে সচেতন করবার জন্য বলেছেন। এটা আসলে কারো ভালো লাগতে পারে, ভালো নাও লাগতে পারে। আর তার যে কাজটা সেটি আসলে যেটি বোঝানো হয়েছে যে চিফ হিট অফিসার তাকে নিয়োগ দিয়েছে একটি বেসরকারি সংস্থা, যার তার কাজ হচ্ছে ঢাকা শহরের তাপমাত্রা কমিয়ে আনার ক্ষেত্রে তিনি বেশ কিছু পরামর্শ, পরিকল্পনা বা রোড ম্যাপ দেবেন। আর সেটি আমরা যতটুকু দেখেছি জেনেছি যে আগে তিনি গাছ লাগানো থেকে শুরু করে তাপমাত্রা কিভাবে কমানো যায় সে বিষয়ে পরামর্শ দিয়েছেন। তারপরেও তার এই বক্তব্যকে কেন্দ্র করে অনেকভাবেই বিভিন্ন ভিডিও তৈরি করা হচ্ছে। আমি জানি আমার এই ভিডিওটা হয়তো খুব বেশি ভিউ হবে না, কারণ তাকে নিয়ে, তার এই হিট অফিসারকে নিয়ে যদি আমি এমন কোনো রঙ্গাত্মক কথা যদি বলতাম, যদি উত্তেজক কোনো হেডলাইন দিতাম বা ট্যাগলাইন দিতাম বা এমন কোনো কথাগুলো বলতাম, হয়তো মানুষ সেগুলো খেত এবং ব্যাপকভাবে ভিউ হতো। আসলে ভিউয়ের চিন্তা আমি করছি না, আমার কাছে যেটা মনে হচ্ছে যে একজন চিফ হিট অফিসার নারী বলেই কি তাকে আসলে টার্গেট করা হচ্ছে? যদি একজন ছেলে চিফ হিট অফিসার দায়িত্ব পেতেন, তিনি যদি এই কথাগুলো বলতেন, তাহলে কি আসলে আমরা এইভাবে ভিডিও করার জন্য ঝাঁপিয়ে পড়তাম কিনা, বা তার যে কথাগুলো সে কথাগুলোকে বিভিন্নভাবে রসিয়ে কষিয়ে বলতাম কিনা, এটি আমার কাছে খুব আপত্তিকর মনে হয়েছে। মনে রাখতে হবে যে তিনি সিটি কর্পোরেশন উত্তরের মেয়র, মেয়রের মেয়ে। তার চেয়েও বড় কথা হচ্ছে যে তাকে কিন্তু সিটি কর্পোরেশন নিয়োগ দেয়নি, যদিও তার নিয়োগ নিয়ে অনেকেই অনেক প্রশ্ন তুলেছেন বা তুলতে পারেন, সেটি অন্য বিষয়। সিটি কর্পোরেশন থেকে তিনি বেতনও নেন না। আসলে তার পক্ষে সাফাই গাওয়ার জন্য ভিডিওটা করছি না, কারণ হচ্ছে যে তার সাথে আমার ব্যক্তিগত কোনো পরিচয় নেই, মেয়রের সাথেও আমার কোনো এমন কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র কাজের বাইরে। আমার কাছে গত কয়েকদিনে ক্রমাগত ভিডিওগুলো দেখে মনে হয়েছে যে এমন অনেকেই ভিডিও তাকে নিয়ে করেছেন যারা আসলে সমাজে বেশ শিক্ষিত বলে পরিচিত, তারাও শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য নানা ধরনের মন গড়া বক্তব্য বা কথাগুলো বলছেন। একজন চিফ হিট অফিসারের পক্ষে কি ঢাকার তাপমাত্রা বা দেশের তাপমাত্রা কমানো সম্ভব? এর দায় কি আমাদের নেই? ঢাকা শহরে আমরা দেখি যে যে বাড়িগুলো হচ্ছে সেই বাড়িগুলোতে এক ফিট দেড় ফিট জায়গা কেউ ছাড়তে চান না যারা বাড়ি করছেন। যেখানে এমন কোনো বাড়িওয়ালা আছেন যে তিনি বাড়ি করেছেন, পাশে কয়েকটা গাছ লাগিয়েছেন যে ঠিক আছে আমার অন্তত বাড়ির পাশের যাতে একটা শীতল ব্যবস্থা থাকে, সেই ব্যবস্থা কোনো বাড়িওয়ালা করেছেন বা জমিওয়ালা করেছেন। আমরা দেখেছি যে নিচু জমিগুলো ভরাট করে সরকারি বিভিন্ন সংস্থা যেমন কাজ করছে, এবং নিচু জমি ভরাট করে আমরা দেখছি যে সেখানে বিভিন্ন প্রজেক্ট হচ্ছে, আমরা নিচু জমি কিনে ভরাট করে নিজেরাও বাড়ি করছি। আমরা দেখছি যে ঢাকা শহরে বিল্ডিং এর পর বিল্ডিং হচ্ছে, কোনো গাছ লাগানোর ব্যবস্থা নেই, জলাধার ভূমিগুলো আমরা বন্ধ করছি। আসলে তাহলে আমাদের কি কোনো দায় নেই যে আমরা আসলে হিট আমাদের নিয়ন্ত্রণ করতে হবে বা এই হিট বেড়ে যেতে পারে? শুধুমাত্র চিফ হিট অফিসার বা যারা এই ক্ষেত্রে দায়িত্ব আছে তারাই হিট কমিয়ে দিবে, আসলে সেটি বাস্তবতা সম্মত নয়। আমি দেখেছি যে গ্রামাঞ্চলেও আমরা আমার এলাকাতে দেখেছি যে অনেক জলাশয় যেগুলো ছিল সেগুলো সময়ের প্রয়োজনে হোক বা খাদ্য উৎপাদন বাড়ানোর তাগিদেই হোক, সে জলাশয়গুলো ভরাট করে এখন জমিতে পরিণত করা হয়েছে। তার মানে সেখানে যে পানির উৎসগুলো সেগুলো কিন্তু বন্ধ করা হচ্ছে। তার মানে আমরা এই পরিবেশের ক্ষতির জন্য সমন্বিতভাবে সবাই দায়ী। এখন সরকারকে যেমন পরিকল্পনা নিতে হবে, আমাদের সবাইকে সেই পরিকল্পনাগুলো গ্রহণ করতে হবে। শুধুমাত্র হিট অফিসারকে দিয়ে ট্রল করলাম, হিট অফিসারের কি কথাগুলো হলো সেগুলো ট্রল করলাম, সেটি আমার কাছে একেবারে খুবই হাস্যকর মনে হয়েছে। আর এই চিফ হিট অফিসারকে শুধু বাংলাদেশের নতুন পোস্ট মনে হচ্ছে, কিন্তু চিফ হিট অফিসারের পোস্ট কিন্তু অস্ট্রেলিয়া, গ্রিস, মিয়ামি থেকে শুরু করে বিভিন্ন শহরে দেওয়া হয়েছিল, তারা কিন্তু সেখানে কাজ করেছেন। এখন আমরা যে কথাগুলো বারবার বলছি সে কথাগুলো তার উপর দিয়ে চালিয়ে যাচ্ছি, এবং এই চিফ হিট অফিসারকে নিয়ে শুধুমাত্র দেশে নয়, তাকে নিয়ে পজিটিভ নিউজ কিন্তু আমরা দেখেছি যে ভারতের আনন্দবাজার পত্রিকা তারাও করেছে।
এখন সবকিছু মিলিয়ে মানুষ যেদিকে ঝাঁপিয়ে পড়ে, চিফ হিট অফিসার ফ্যান নিয়ে বেরোতে বলেছেন, চিফ অফিসার ব্যাগে এটা রাখতে বলেছেন, আমরা সেটা নিয়ে ট্রল করছি। এতে করে আসলে আমাদের আমরা কতটুকু মানসিকতার পরিচয় দিচ্ছি। কারণ আমাদের যারা নারী আছে, যারা নিজেদের অবস্থান উপরে নিয়ে যাচ্ছে বা নিয়ে গেছে, তিনি কানাডা একটা ভার্সিটিতে লেখাপড়া করেছেন, বাইরে লেখাপড়া করেছেন, আর তার মেধাগুলো বাংলাদেশে এসে কাজে লাগাচ্ছেন। কিন্তু আমরা যদি তাকে ক্রমাগতভাবে ট্রল করি, তাকে নিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করি, আসলে তারও তো মনে হবে যে বিদেশের বিলাসবহুল জীবন ছেড়ে আমি কেন দেশে এসেছি। তিনি বা তার মতো অনেক মেধাবী কিন্তু বাইরে চলে যাচ্ছেন। আমরা যদি যারা মেধাবী তাদের কথার সাথে আমাদের দ্বিমত থাকতে পারে, কিন্তু তাদেরকে নিজে ধারাবাহিকভাবে নেতিবাচক মন্তব্যগুলো করি, তাহলে এই মেধাবীরা কিন্তু দেশে থাকতে চাইবে না। আমার কথাগুলো হয়তো কারো ভালো লাগবে, কারো ভালো নাও লাগতে পারে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।